প্রথমবার মেয়ে আমাকে ছেড়ে অনেকটা দূরে যাচ্ছে, কোথায় যাচ্ছে চলুন ওর মুখে শুনি।
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
বাড়ি।
আমাকে ছেড়ে?
হ্যাঁ।
চলো গাড়ি চলে আসছে, চলো।
মেয়ের জন্মের পর ফার্স্ট টাইম ওকে আমি আমার থেকে দূরে পাঠালাম। তো সকাল থেকে একদম মুড অফ ছিল। তারপরে এখন বারোটার সময় আমি জলখাবার খাচ্ছি, কারণ পেট তো আর মানবে না, তাই না? আর জলখাবার খেয়ে আমাকে এখন যেতে হবে হোটেলে, কারণ ওর পাপাও নেই, তো হোটেলের পুরো জিম রেসপন্সিবিলিটি আমার উপরে আছে। তো চলুন খেয়ে এবার হোটেলে যাই। আমার মনে হয় সব এক্সপিরিয়েন্স করা দরকার। এই যে এই এক্সপিরিয়েন্সটা, মানে মেয়েকে আমার থেকে দূরে পাঠানোর এক্সপিরিয়েন্সটা, দিনের বেলা অতটাও আমার খারাপ লাগছিল না, কারণ মেয়ে তো স্কুলে থাকে এই সময়টায়, তাই দিনের বেলাটা খারাপ লাগেনি, কারণ টাইমটা আমার হোটেলে গিয়ে টাইম পাস হয়ে গেছিলো। তো এখন আমি হোটেলেই খাবার খাচ্ছি, কারণ আজকে একার জন্য আর আমি বাড়িতে রান্না করিনি। তো এখানে রান্না করেছিল চিকেন বানিয়েছিল আর কোয়াশের তরকারি, ডাল, আলু ভাজা। কিন্তু আমি ডাল আলু ভাজা নিই নাই, শুধু কোয়াশের তরকারি আর চিকেন নিয়েছি। কিন্তু খেতে ইচ্ছে করেছিল না। তারপর মানে মেয়ের সাথে কথা বলার পর, মেয়ে খাবার খাওয়ার পর আমি নিজে খাবার খেয়েছি। তো এটা আমার অভ্যাস, মানে মেয়েকে না খাওয়ানো পর্যন্ত আমি খাই না। তো যে যখন শুনলাম যে ও খেয়ে নিয়েছে, তারপর আমারও খাওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে রাত্রেবেলা নটার সময় আমি বাড়িতে এসলাম, লাইট টাইট সব বন্ধ করলাম, আর বাড়িটা একবার দেখাচ্ছিলাম কতটা ফাঁকা হয়ে আছে। আর আজকে আমি হোটেলেই থাকবো, তাই আমি এখন দরজা দরজা বন্ধ করে আমি হোটেলে যাচ্ছি। আর বাইরে দেখুন প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে। সারাটা দিন মেয়েকে মিস করিনি, কিন্তু রাত্রেবেলা খুব মিস করেছিলাম। তো এই মিনি ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য মিনি ব্লগে।